নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির একটি রেসিপি। তো এর জন্য বাঁধাকপিগুলো আমি নিয়ে নিয়েছি, ঠিক এভাবে ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। এখন বাঁধাকপির ভিতরে আমি একটা ডিম ফাটিয়ে দিলাম আর দিলাম গোলমরিচের গুঁড়ো। এখন খুব ভালোভাবে বাঁধাকপিগুলোকে আমি একটু ভালো করে ডিমের সাথে এবং গোলমরিচের সাথে মেখে নেব। খুব ভালোভাবে মাখা হয়ে গেলে পরে এখন কড়াইতে তেল দিয়ে তেলটা হালকা গরম হয়ে এলে এভাবে করে বাঁধাকপিগুলো নিয়ে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে এভাবে হাত দিয়ে একটু রাউন্ড করে করে চেপে চেপে সরিয়ে দেব আর মাঝখানে এরকম একটু ফাঁকা করে নেব। এখন ওই ফাঁকা অংশের ভিতরে আমি একটা ডিম আগে থেকে ভেঙে রেখেছিলাম, সেই ডিমটাই দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। আমি মাখানোর সময়, বাঁধাকপি মাখানোর সময় কিন্তু লবণ দিইনি, কারণ লবণ দিলে পরে বাঁধাকপি থেকে জল বেরোবে এর জন্য। এখন আমি ডিম আছে একদম কম আছে ঢেকে এটাকে রান্না করব, ভেজে নেব। এক পিঠ আমার ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টিয়ে দিলাম। আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম যাতে বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে যায় এর জন্য। দেখো আমার এটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। ঠিক একই রকমভাবে আমি আর একটাও ভেজে নেব। কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি এবং আবারও বাঁধাকপি নিয়ে নিয়েছি। নিয়ে আবারও মাঝখানে একটু গর্তের মতো করে আবারও একটা ডিম দিয়ে দিলাম আর উপর দিয়ে আবারও লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢেকে ঢেকে আমি এটাকে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আবারও তুলে নেব। এভাবে করে আমার যতগুলো দরকার আমি সেভাবে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি মাঝখান থেকে এগুলোকে কেটে নেব। আমি তিনটাই মাঝখান থেকে আস্তে আস্তে করে একটু আলতো হাতে কেটে নেব। দেখো আমার কাটা হয়ে গিয়েছে, ঠিক এরকম হবে কাটার পরে। তো এখন আমি কড়াইতে আবারও তেল দিয়ে দিয়েছি, দিয়েছি সামান্য জিরা ফোড়ন, তেজপাতা ফোড়ন আর দিয়েছি দারচিনি আর এলাচ। দিয়ে দেওয়ার পরে আমি এর ভিতরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি একটা মশলার পেস্ট বানিয়ে নেব। এর জন্য একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর সামান্য জল দিয়ে খুব ভালোভাবে মশলাটার পেস্ট রেডি করে রাখছি। এই মুহূর্তে দেখা গেছে যে আমার পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সামান্য রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি যাতে রসুন এবং পেঁয়াজ আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপরে আমি এর ভিতরে দিয়ে দিলাম আগে থেকে মশলার পেস্টটা যেটা আমি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালোভাবে আমি মশলাটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নেব। মশলা কষাতে কষাতে এই পর্যায়ে আমি দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়েও খুব ভালোভাবে আবারও মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেব লবণ।
লবণটা দিয়ে আবার খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মশলাটা আমি একটু সময় নিয়ে কষাবো। দেখো টমেটোটাও আমার অনেকটা নরম হয়ে গিয়েছে। এই পর্যায়ে যখন তেলটা ছেড়ে দেবে তখন আমি ঝোলের জন্য জল দিয়ে দেব। এখানে ঝোলটা বেশি হবে না, এজন্য আমি জল বেশি ব্যবহার করিনি। ঝোলটা মোটামুটি ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন এর ভিতরে আমি দিয়ে দেব বাঁধাকপি এবং ডিম দিয়ে যে ভেজে রেখেছিলাম সেগুলোই এর ভিতরে দিয়ে দেব। দিয়ে আলতো হাতে আমি ঝোলের মধ্যে এগুলোকে ডুবিয়ে দেব। খুন্তির সাহায্যে খুব আলতো হাতে আমি ডুবিয়ে দেব। বেশিক্ষণ এটা জাল করা যাবে না। দেওয়ার পরে 2 মিনিটের মধ্যেই নামিয়ে ফেলবো। এখন এই পর্যায়ে নামানোর আগে আমি সামান্য গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি আর আলতো হাতে সব কিছু আমি মিক্স করে দিচ্ছি। দেখো অলমোস্ট আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে পরিবেশন করে নেব। তা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।